তাইলে 60.5 হইছে। আর জনাব জমির উদ্দিন সাহেব আনসার মার্কেট দিচ্ছেন উনি 25,000 টাকা। জোরে বলুন মারহাবা। কয় হাজার? একসাথে কয় হাজার? আল্লাহ দানকে কবুল করুন, সবাই বলি আমিন। আচ্ছা, তে 60.5 আর 500, 61, না, 61, 61.5 আর 500, 62। মারহাবা বলেন। 62 আর 25 কত হইছে? অত তার হিসাব আমি করতাম পারি না, তা আপনারা কইরেন 87। জোরে বলেন মারহাবা। পুরান বাজারের আরিফ মিয়া 500। আল্লাহ কবুল করেন, আমিন বলি। আর কে? তাড়াতাড়ি দিলেন। পুরাতন বাজার টেইলার রিপন মিয়া সাহেব কয়শো? আল্লাহ কবুল করেন, আমিন বলি। আর কে আছেন? সলমি, আগে নুজ দিল সলমিয়া সাহেব। মাশাআল্লাহ, দেখছেন নি আবারও। আল্লাহ সলমিয়া সাহেবের দানকে কবুল করুন, আমিন বলি। মমিন মিয়া সাহেব, ব্যবসায়ী জনাব মমিন মিয়া সাহেব, আশিকে রসুল, উনি 1000। জোরে বলুন মারহাবা। আল্লাহ তোমার বান্দার দানকে কবুল আর মঞ্জুর করে নাও। আরো যারা দান করেছেন প্রত্যেকের দানকে কবুল আর মঞ্জুর করে নাও। জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। জোরে বলি আমিন। মাহফিজ আলী দাদা দাদির জন্য 500 নগদ, আল্লাহ কবুল করেন, আমিন বলি। ফকির আলী মিয়া সাহেব 420 টাকা নগদ, আল্লাহ কবুল করেন, আমিন বলি। আর কে? তাড়াতাড়ি, তাড়াতাড়ি, হুজুর বসা। পুরান বাজারের শাহিন মিয়া সাহেব 500, আল্লাহ কবুল করেন, জোরে বলি আমিন। মিনহাজউদ্দিন 1000, জোরে বলেন, মিনহাজউদ্দিন মিয়া কয় হাজার? আল্লাহ মিনহাজউদ্দিন মিয়ার দানকে কবুল আর মঞ্জুর করে নাও। জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। আরেক ভাই নগদ দিয়েছেন 100 টাকা দাদা দাদির জন্য, আল্লাহ কবুল করে নাও, জোরে বলি আমিন। আব্দুস সামাদ সাহেব 300 দাদা দাদির জন্য, আল্লাহ কবুল করেন, আমিন বলি। আর কে আছেন? জি, বলছি তো, পুরান বাজার শাহিন লেখাই দিছি, লেখছেন নি? আচ্ছা। কি জালাল? হামজালাল মাধবপুর 1000 টাকা। আল্লাহ, 1000 নি? লেখতেছেন নি? যারা নগদ দিলে, এই নগদ তো রাজ্যে তাই টেবুল পড়ে গেছে, এটা বাস করতে নেই। আব্দুল সামাদ সাহেবের ভাই। আচ্ছা, আল্লাহ কবুল করুক, আমিন বলি। ওই এগুলো ইয়ার বক্সের ভিতরে নেই, নেই, জায়গা হইতেছে না। করে দেবো। ওমান প্রবাসী জুয়েল মিয়া সাহেব আগামী বছর 2000, জোরে বলুন মারহাবা। আল্লাহ কবুল করেন, আমিন বলি।
তুফাইল মিয়া সাহেব 1000, আল্লাহ কবুল করেন, জোরে বলি আমিন। আব্দুল সামাদ সাহেবের বাতিজি এনতে, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন বলি। ওই আমার মোবাইল তো অত সময় বন্ধ আছিল। জি, আসসালামু আলাইকুম। জি, আমিন ফ্যাশন, জনাব ফারুক মিয়া সাহেব। মাশাআল্লাহ, 1000 টাকা। জোরে বলুন মারহাবা। আমিন ফ্যাশন, গোবিন্দগঞ্জ, ওই সাকলপাড়ার আলাল মিয়া সাহেবের ভাই ফারুক মিয়া সাহেব 1000 টাকা, আর ফুল মিয়া সাহেব 2000 টাকা। মীরের গাঁও ফুল মিয়া সাহেব 2000 টাকা মেসেজ দিতেছে আমারে। আমার মোবাইল বন্ধ আছিল, সাইলেন্ট আছিল অত সময়, বন্ধ আছিল। আচ্ছা, তে মীরের গাঁও ফুল মিয়া সাহেব 2000 লেখেন, আমিন ফ্যাশন ফারুক মিয়া সাহেব 1000, নগদ 200, নগদ আরো 200, আল্লাহ কবুল করেন, আমিন বলি। আচ্ছা, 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 মীরের গাঁও 2000 লেখছেন নি ফুল মিয়া সাহেব? কিতা হইছে? লেগুনার ড্রাইভার সুজন মিয়া মাধবপুর, আগামী বছর 1000, আল্লাহ কবুল করেন, আমিন বলি। আরেক ভাই নগদ 200, আরো 200, আল্লাহ কবুল করেন, আমিন বলি। 200, ওই যিনি 10,000 দিছে। আচ্ছা, আমেরিকা প্রবাসী জনাব সিরাজ মিয়া সাহেবের নামে আবারও নগদ 200 দিছেন, দোয়ার দরখাস্ত। আচ্ছা, মুনাইম, ছোট মানুষ, ছেলেটা মাহফিলের কথা শুনলে দৌড়িয়ে যা, কিন্তু গিয়া কিছু না কিছু দিয়ে আসে। মুনাইম 500 টাকা, মাধবপুর। 1000, আল্লাহ কবুল করেন, জোরে বলি আমিন। পুরাতন বাজার সবুজ এক টেইলার লেখা। ও, আগে লেখা আছে রিপন টেইলার। আচ্ছা, আমার মন থাকে। সবুজ টেইলার 500, আল্লাহ কবুল করুক, আমিন বলি। আর কে আছেন? সাল্লাল্লাহু।